দীঘার জগন্নাথ মন্দিরে কাজের সুযোগ, ইন্টারভিউ দিয়ে এই চাকরি আপনারা পেতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য চাকরির দুর্দান্ত সুযোগ রয়েছে এবার দীঘার জগন্নাথ মন্দিরে। নবনির্মিত দীঘার জগন্নাথ মন্দির ইতিমধ্যেই জনপ্রিয়তা লাভ করেছে পশ্চিমবঙ্গবাসীর মধ্যে। এবার সেই জগন্নাথ মন্দিরের বিভিন্ন কার্যকলাপ সামলানোর জন্য যোগ্য চাকরি প্রার্থী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। চাকরির জন্য প্রতিদিন লক্ষ লক্ষ যুবক যুবতী প্রচেষ্টা চালাচ্ছেন, কিন্তু আবেদন ইচ্ছুক চাকরি প্রার্থীদের সংখ্যা বাড়লেও চাকরি পাওয়ার সুযোগ অনেকটাই কমে গিয়েছে। তবে এবার দীঘার জগন্নাথ মন্দিরের এই নিয়োগের অংশগ্রহণ করতে পারবেন চাকরি প্রার্থীরা। নিয়োগ সম্পর্কিত বিস্তারিত তথ্য জানার জন্য শেষ পর্যন্ত আজকের ভিডিওটি দেখুন। নিয়োগকারী সংস্থা দীঘা জগন্নাথ মন্দির কর্তৃপক্ষ। পদের নাম পাবলিক রিলেশন ম্যানেজার। আবেদনের যোগ্যতা: আবেদনকারী চাকরি প্রার্থীদের যে কোনো বিষয়ে স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে স্নাতক ডিগ্রি প্রাপ্ত থাকতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন। আবেদনকারীর বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি সংশ্লিষ্ট কাজের বিষয়ে চাকরি প্রার্থীদের অন্তত পনেরো বছরের পূর্ব অভিজ্ঞতা থাকা প্রয়োজন। কাজের বিবরণ: স্থানীয় প্রশাসন, সংবাদ মাধ্যম, ডিএসডিএ ও সাধারণ মানুষের সঙ্গে নিবিড়ভাবে সমন্বয় করে কাজ করতে হবে নিযুক্ত কর্মীদের। এর পাশাপাশি মন্দিরে আসা ভক্ত এবং পর্যটনদের অভিজ্ঞতা সম্পর্কে জানা এবং তাদের ফিডব্যাক ও সিস্টেম গড়ে তোলা, বিভিন্ন অভিযোগের সমাধান ঘটানো এবং পর্যটকদের সুবিধার জন্য উন্নত পরিষেবা দিতে হবে। হোটেলগুলোতে হোটেলগুলোর সঙ্গে সমন্বয় স্থাপন এবং ব্র্যান্ডিং সংক্রান্ত যাবতীয় কার্যকলাপ করতে হবে কর্মীদের। আবেদন পদ্ধতি: আগ্রহী চাকরি প্রার্থী নিয়োগ সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে পারবেন জগন্নাথ মন্দির দীঘা, jagannath dham digha dot com এই ওয়েবসাইটে। আমি এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এক্ষেত্রে আগে থেকে আবেদন জমা করার প্রয়োজন নেই। আগ্রহী চাকরি প্রার্থীদের প্রয়োজনীয় নথির সাথে সাক্ষাৎকারের জন্য উপস্থিত হতে হবে নির্দিষ্ট স্থানে, অর্থাৎ ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের এটা রিক্রুটমেন্ট করা হচ্ছে। নিয়োগ পদ্ধতি: কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আগ্রহী চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে দীঘার জগন্নাথ মন্দিরে। আগ্রহী চাকরি প্রার্থীদের জন্য পাঁচই সেপ্টেম্বর সকাল এগারোটা থেকে ইন্টারভিউয়ের আয়োজন করা হয়েছে। এই দিন নিজের নিজের জীবনপঞ্জি তথা বায়োডাটা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ নথি নিয়ে ইন্টারভিউ স্থানে পৌঁছে যেতে হবে আগ্রহী প্রার্থীদের। ইন্টারভিউ স্থান দীঘার জগন্নাথ ধামের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের তৃতীয় তলার পিএমইউ অফিস। মূলত ভক্ত এবং পর্যটকদের ভালো অভিজ্ঞতা দেওয়ার জন্য এমন নিয়োগ করা করছে দীঘার jagannath dham কর্তৃপক্ষ। তাই অবশ্যই আগ্রহী চাকরি প্রার্থীদের বিভিন্ন বিষয়ে পারদর্শী হতে হবে এবং নিজেদের কাজের প্রমাণ দেখতে হবে, দেখাতে হবে। বিস্তারিত জানতে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন।